প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের তথ্য উপাত্ত অধ্যায়ের একেবারে <clears throat> last পার্টের ক্লাসটা করছি এবং এটার সাথে সাথে আমাদের অষ্টম শ্রেণীর পুরো বই আজকে থেকে শেষ হয়ে যাচ্ছে। তবে এই অধ্যায়ের অন্যান্য ক্লাসগুলো পেতে গেলে তোমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। তো 21 নম্বর সৃজনশীল, এখানে 40 জন গৃহিণীর সাপ্তাহিক সঞ্চয় টাকায় নিচে দেওয়া হলো। উপাত্তগুলো মানের ঊর্ধ্বক্রমে সাজাও। তাহলে ঊর্ধ্বক্রম মানে হচ্ছে ছোট থেকে বড়। তো এটা এমন কোনো বিষয় না, তারপরেও আমরা করছি যে 21-এর ক। তো এখানে আমরা এইভাবে লিখব যে উপাত্তগুলো ঊর্ধ্বক্রমে সাজাই। ওকে, আমরা এবার ছোট থেকে বড় কমা দিয়ে দিয়ে হ্যাঁ সবগুলো উপাত্তকে সাজাবো। তো প্রথমে সবচেয়ে ছোট আছে এখানে 122, তারপর 125। কোনো একটা উপাত্ত যদি একাধিকবার থাকে সেটাও কিন্তু লিখতে হবে। এরপর আছে দেখো 132, তারপর আছে 135, এরপর আছে 136, তারপর 137, 140 আছে তিনবার, 140, 140, 140। এরপর আছে 141 একবার, তারপর 142, 142, এরপর 143, তারপর 145 আছে দুইবার, 145, 145, 146 আছে দুবার, 146, 146, 147 আছে একবার, তারপর 148 আছে দুইবার, 148, 148। এরপর আছে 150, 150 দুইবার, তাহলে 150, 151 আছে একবার, তারপর 152 আছে একবার, 154 আছে একবার, 155 আছে দুবার, 155, 155, তারপর 156 আছে দুবার, 156, 156, এরপর 157 আছে একবার, তারপর 158 আছে একবার, 159 আছে একবার, তারপর 160 আছে একবার, 162 আছে একবার, তারপর 164 আছে একবার, এরপর আছে 166, 166 একবার, আমরা ছোট থেকে বড় জাস্ট সাজিয়ে নিচ্ছি। এরপর আছে 167, তারপর 168, তারপর 169, তারপর 173, আর লাস্ট আছে হচ্ছে 175। এখানে আমাদের গুণে দেখতে হবে যে মোট 40টা আসলে আসছে কিনা। তো আমরা গুনে নিই, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40। তো এটি কিন্তু আমাদের ক নম্বরের অ্যান্সার। তো খ নম্বরে দেখো এখানে মধ্যক চাওয়া হয়েছে, মধ্যক আর প্রচুরক। তো আসলে মধ্যক প্রচুরক করতে গেলে এই জিনিসটাকে ছোট থেকে বড় বা বড় থেকে ছোট সাজাতে হয়। তো এই জিনিসটা আমরা নতুন করে এখানে সাজাবো না। তো এখানে কতটা উপাত্ত আছে এটাকে বলা হয় এন। হ্যাঁ, তাহলে এন সমান হচ্ছে 40। তো এই এন এর মানটা জোড় আর বেজোড়, এটা আমরা আগের পার্টেও কিন্তু করেছি, এটার উপর ডিপেন্ড করে। হ্যাঁ, মধ্যকের দুটো সূত্র, 40 যেহেতু জোড় সংখ্যা এখানে আমাদের লিখতে হবে যা জোড় সংখ্যা। তাহলে জোড় সংখ্যার যে মধ্যকের সূত্র আছে আমরা এখানে সেটা ইউজ করব। তাহলে মধ্যক সমান হচ্ছে n/2 তম পদ প্লাস n/2 plus 1 তম পদ, এই পুরোটাকে 2 দিয়ে ভাগ। আর বিজোড়ের মধ্যক হচ্ছে এরকম n plus 1/2 তম পদ। এই সংখ্যাটা যদি বিজোড় হতো তাহলে আমরা এটা করতাম। তো ওকে, এখন n এর মানটা আমরা 40 বসাবো, 40 ভাগ 2 তম পদ, এখানেও 40 বসাবো, 40/2 প্লাস 1 তম পদ বাই নিচে 2। তো এটা দেখো ভাগ করলে হচ্ছে 20, তাহলে এটা 20তম পদ, আর এটা হচ্ছে 20 যোগ 1, তাহলে 21, 21তম পদ ভাগ 2। অনেক স্টুডেন্ট যে ভুলটা করে এখানে 20 আর 21 যোগ করে 2 দিয়ে ভাগ করে অ্যান্সার করে, এটা হবে না। হ্যাঁ, এটা হচ্ছে আমরা যে লাইনটা সাজিয়েছি সেইখান থেকে 20তম পদ আর 21তম পদটা আমাদের এখানে বসাতে হবে। তো আমরা গুনি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। তাহলে 20তম পদ হচ্ছে 150, 21তম পদও দেখো 150। তো এটা ভিন্ন ভিন্ন হতে পারতো, যেহেতু একই হয়েছে আমরা সেটাই বসাবো। এটা হচ্ছে 20তম পদ আর এটা হচ্ছে 21তম পদ ভাগ 2। এইখানে কিন্তু আর তম পদ কথাটা লেখা যাবে না। তো এটা যোগ করে হবে 300, 300 ভাগ 2। তো এটা 2 দিয়ে ভাগ দিলে দেখো 150 আসছে। তো এটাই আমাদের মধ্যক এবং এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা, এবার এইখানে আমরা একটু হেডিং দিই যে মধ্যক নির্ণয়, কেননা এখানে যেহেতু দুটো জিনিস চেয়েছে। এবার হচ্ছে প্রচুরক। প্রচুরক হচ্ছে কোন মানটা সবচেয়ে বেশি বার আছে, এটাকেই বলা হয় প্রচুরক। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে 140 এবং 156 হ্যাঁ সর্বাধিক তিনবার করে আছে। তো আমরা এই কথাটা লিখি যে এখানে 140 ও 156 সর্বাধিক, এখানে কিন্তু দুইটাই প্রচুরক হবে, সর্বাধিক তিনবার আছে, তিনবার আছে। আচ্ছা, তাহলে অতএব প্রচুরক মানে যে ফার্স্ট সেটাই হচ্ছে প্রচুরক। প্রচুরক হচ্ছে দুটোই, 140, আর প্রচুরকের আসলে একক দিতে হয়, মধ্যকেরও একক আছে, এখানে আমরা 150 টাকাটা লিখে দিতে পারি। তাহলে প্রচুরক 140 টাকা ও 156 টাকা। দেখো 140 এখানে তিনবার ছিল, এই যে তিনবার, আবার 156, 1, 156 আমরা দেখছি দুবার, দেখি একটু, 156 প্রদত্ত উপাত্তগুলো 140, 156, 156 দুইবারই আছে, আমরা এখানে একটু দেখি, 156 1, 156 2, দুইবারই হবে। তাহলে এখানে 140ই হচ্ছে প্রচুরক, এটা আমরা একটু ভুল লিখেছি, 140 সর্বাধিক তিনবার আছে, তাহলে প্রচুরক হচ্ছে আমাদের 140। যদি এমন হতো যে দুইটা হচ্ছে যে তিনবার করে আছে, তাহলে দুটোই অ্যান্সার হতো। তো আমরা একটু দেখে নিই, এখানে 140 দেখো তিনবার, আর কেউ তিনবার আছে কিনা আমরা সেটা একটু চেক করছি। 55, 56 দুইবারই আছে, হ্যাঁ এটাই আমাদের অ্যান্সার। 156 আরো একবার দেখি, হ্যাঁ দুবার আছে 156। ওকে, তো এই হলো এটার আমাদের অ্যান্সার। এবার আমরা গ নাম্বারটা দেখব। গ নাম্বারে যেটা চেয়েছিল সেটা হচ্ছে শ্রেণী ব্যবধান 5 ধরে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করে গড় নির্ণয় করো। তো এটার জন্য আমাদের প্রথমে সর্বোচ্চ সংখ্যা আর সর্বনিম্ন এই দুটো সংখ্যা দরকার হয়। সর্বোচ্চ সংখ্যা হাইয়েস্ট আছে এখানে 175, হ্যাঁ, আর সর্বনিম্ন সংখ্যা হচ্ছে 122। ওকে, এখান থেকে এখন আমাদের পরিসর বের করতে হবে। তাহলে পরিসরের সূত্র হচ্ছে সর্বোচ্চ বিয়োগ সর্বনিম্ন যোগ 1, সরি সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা ব্র্যাকেটের বাইরে যোগ 1। তাহলে এখানে সর্বোচ্চ হচ্ছে 175, সর্বনিম্ন হচ্ছে 122 যোগ 1। তো এটা দেখো বিয়োগ করে যেটা আসে সেটা হচ্ছে 2 আছে 5 হবে 3, আর এটা হচ্ছে 5, 53, 53 যোগ 1 তাহলে হলো 54। এরপর আমাদের শ্রেণী সংখ্যা বের করতে হবে। তো এই শ্রেণী সংখ্যা বের করতে গেলে আমাদের শ্রেণী ব্যবধান দরকার হয়। তো অঙ্কে দেখো কখনো শ্রেণী ব্যবধান দিয়ে দেয়, দিয়ে দিলে এটাই ধরতে হবে, আর না দিলে আমাদের সুবিধাজনক একটা ধরে নিতে হবে। তো আমরা এখানে লিখি যে শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা মানে হচ্ছে কয়টা ঘর করব। তো এটা সূত্র হচ্ছে দেখো পরিসর ভাগ শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান। তো এই শ্রেণী ব্যবধান 5 দেওয়া আছে আর পরিসর দেওয়া আছে 54, 54 ভাগ 5। তো এটা আমরা রাফে ভাগ করে নেব। 5 অক্ষে 5, উপর থেকে 4 কাটলাম, এটা যেহেতু ছোট এখানে একটা শূন্য দিতে হয়, তারপর দশমিক দিয়ে একটা শূন্য নিলাম, 5 8টা 40। তো শ্রেণী সংখ্যা যেহেতু ঘর, এটা কখনো আমরা ফ্র্যাকশন বা দশমিক রাখবো না, এটা এই যে 10 পয়েন্ট যাই আসুক এটাকে 11 ধরতে হবে। তো প্রথমে আমরা এখানে লিখবো 10.8, তারপরে এটাকে আমরা হচ্ছে যে একটা পূর্ণ সংখ্যা অর্থাৎ 11 ধরে নেব। তো অতএব শ্রেণী সংখ্যা কত? 11। ওকে, এবার আমাদের ঘর করে নিতে হবে 11টা ঘর, আর লেখার জন্য একটা, মোট হচ্ছে আমরা 12টা সারি করব। আর গড় বের করতে গেলে এইদিকে যেটা আমাদের দরকার হবে, হ্যাঁ, সেটা হচ্ছে যে প্রথমে শ্রেণী ব্যাপ্তি, যেটা সঞ্চয় দেয়া ছিল, সঞ্চয় টাকা, তারপরে হচ্ছে শ্রেণীর মধ্যমান দরকার হবে, যেটা এক্সআই, গড়ের জন্য এই জিনিসগুলো দরকার হয় এক্সআই। তারপর হচ্ছে যে এখানে ট্যালি চিহ্ন, এটা তুমি আগে দিতে পারো পরে দিতে পারো, সমস্যা নেই। ট্যালি চিহ্ন, ট্যালি চিহ্ন থেকে আমরা পরে এটা গণসংখ্যা বের করব, এটা হচ্ছে এফআই, গণসংখ্যাকে প্রকাশ করা হয় এফ ছোট করে নিচে আই, আর এইটা হচ্ছে এফআই আর এক্সআই, এই দুটো গুণ করে এই ঘরে নিয়ে আসতে হবে। তো এগুলো হচ্ছে আমাদের কলাম। এখন এই সারিটা আমরা দেখো শ্রেণী সংখ্যা আমরা যেহেতু 11 পেয়েছি, আর এইটা লেখার জন্য একটা মোট 12টা, তো একটা হয়ে গেছে, এখন আমরা 11টা দেবো। 1 2 3 4 5 6 7 8 9 10 11।
ওকে, এটা আমরা টেনে দিলাম। তো আমাদের সর্বনিম্ন যে মানটা আছে আমরা সেইখান থেকেই শুরু করতে পারি, 122 থেকে আমরা শুরু করতে পারি। হ্যাঁ, কেউ কেউ যেমন এখানে দেখো 100 হচ্ছে যে 20 থেকেও শুরু করে, কিন্তু এটা আসলে ঠিক হবে না, কারণ আমরা যেহেতু ঘর শ্রেণী সংখ্যা 11টা করেছি, এখানে কম বেশি হয়ে যেতে পারে, যার কারণে আমরা 122 থেকে কিন্তু শুরু করব। তো আমাদের শ্রেণী ব্যবধান যেহেতু 5, তাহলে এখানে দেখো 122টা হাতের এই জায়গায় ধরতে হবে, তাহলে 22, 23, 24, 25, 26, এখানে হবে 126। আর এটা আমরা পরেরটা থেকে শুরু করব, যেটা আমরা বিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি হিসেবে আগের পার্টে বলেছিলাম। তাহলে 26 থেকে এখানে 27, তাহলে 27, 28, 29, 30, 31, অর্থাৎ 131 পর্যন্ত যাবে। তারপর এটা দেখো 132 থেকে শুরু হবে, তাহলে 32, 33, 34, 35, 36, 136। এটা এখন আমরা 137 থেকে ধরবো, তো 37, 38, 39, 40, 41। এটা শুরু হবে 142 থেকে, 42, 43, 44, 45, 46, এইভাবে যেতে হবে। তাহলে এটা হবে 147 থেকে 47, 48, 49, 50, 51। এটা হবে আমাদের 152 থেকে 52, 53, 54, 55, 56 পর্যন্ত। তাহলে এটা হবে 157 থেকে 57, 58, 59, 60, 61। তাহলে এইটা হবে 162 থেকে 62, 63, 64, 65, 66, 166। এটা হবে 167 থেকে 67, 68, 69, 70, 71। এটা হবে 172 থেকে 72, 73, 74, 75, 76। তো আমাদের দেখো 175 ছিল সর্বোচ্চ, এটা এর মধ্যে কিন্তু আমাদের কাউন্ট হয়ে গেছে। হ্যাঁ, এবার আমাদের যেটা দেখতে হবে যে মধ্যমান পরে আমরা ট্যালি চিহ্নটা আগে করব। সেক্ষেত্রে এই যে 122 থেকে 126 কয়টা ওইখানে মান আছে সেইটা আমাদের এখানে ট্যালির ঘরে বসাতে হবে। তো এক্ষেত্রে আমাদের ওইটা যেহেতু ওই পেজে পড়ে গেছে, আমরা একটু এখান থেকে করছি যে 122 থেকে আমাদের ক নম্বরে যে দেখো লাইনটা সাজানো আছে ছোট থেকে বড়, এখান থেকে করলে তোমাদের খুব সুবিধা হবে। হ্যাঁ, এখান থেকে আমরা যদি দেখি যে আমরা এখানে নিয়েছি দেখো 122 থেকে 126, তাহলে এটা আসবে, এটা আসবে দুইটা। সো ট্যালির ঘরে আমরা এরকম দুইটা দাগ দেব, আর এটা গণসংখ্যার ঘরে আমরা 2 লিখে দেব। এবার 127 থেকে 131, 127 থেকে 131। তো এই ঘরে কিন্তু একটাও আমরা পাচ্ছি না, 127 থেকে 131-এর ঘরে কিছু নেই, যার কারণে এটা আমরা এইভাবে ফাঁকা রাখবো, আর এখানে আমরা একটা 0 দিলে দিতে পারি। ওকে, 132 থেকে 136, এটা এটা এটা, তাহলে 3টা পাচ্ছি। তাহলে ট্যালির ঘরে আমরা দেবো 1 2 3, গণসংখ্যার ঘরে লিখবো 3। এবার 137 থেকে 141, এটা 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 এটা, 1 2 3 4 5, 5টা। তো 5 হতে গেলে দেখো এই 1 2 3 4 আর একটা এইভাবে ভেঙে দিতে হয়, তো এটা হচ্ছে 5। এবার 142 থেকে 146, 142 থেকে 146, 1 2 3 4 5 6টা। তাহলে 6টা হতে গেলে প্রথমে 5 দিতে হবে, 1 2 3 4 5 আর একটা 6টা। এরপর আছে 147 থেকে 151, 51, 1 2 3 3 4 5, এখানেও আমরা 6টা পাচ্ছি। তো 6টার জন্য আমরা প্রথমে 5টা করবো, 1 2 3 4 5 6, এই হলো 6। এরপর 152 থেকে 156, তাহলে 1 2 3 4 5 6টা, এখানে আমরা 6টা পাচ্ছি। তো 1 2 3 4 5 6, এই হলো 6। এরপর দেখো 157 থেকে 161, 157 থেকে 161, 1 2 3 4টা, 4টা, 1 2 3 4, এখানে 4। এরপর 162 থেকে 166, 162 থেকে 66, তো এই যে এই কয়টা, এখানে আমরা 3টা পেলাম। তো 1 2 3, এখানে হচ্ছে 3। 167 থেকে 171, 1 2 3, 3টা, এখানে আমরা 3টা পাচ্ছি, 1 2 3, এখানে 3। আর এখানে আছে 172 থেকে 176, 172 থেকে 176, তাহলে 1 2, 2টা, এই হলো 2টা। এখন এটা আমাদের মোট করতে হবে, এই মোটটা অবশ্যই কিন্তু 40 আসতে হবে। তো 3 আর 2 5, 5 5 10, 10 আর 6 16, 16 17 18 19 20 21 22, 22 আর 6 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40। হ্যাঁ, এটা চলে আসছে 40। তো কেউ যদি এখানে দেখো 120 থেকে নাও, অ্যান্সার কিন্তু আসবে, সমস্যা না। এবার শ্রেণীর মধ্যমান আমরা আগের পাঠেও শিখিয়েছি যে এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ, আবার এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ, এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ, এইভাবে বের করতে হয়। তবে একটা বের করলে বাকিগুলো বের করার একটা সিস্টেম আছে। হ্যাঁ, এটা যদি আমরা ওইভাবে করি যে 6 8 2 8, 2 2 4, 1 248, তো একে যদি আমি 2 দিয়ে ভাগ করি তাহলে দেখো কত হয়, 124। হ্যাঁ, তো একটা যদি আমি ওই নিয়মে বের করি, বাকিগুলো যেটা করতে হয় যে এইখানে শ্রেণী ব্যবধান ছিল আমাদের 5, এটার সাথে 5 5 করে যোগ করলে কিন্তু তাড়াতাড়ি বের করা যায়। তো আমি 24 আর 5 যোগ করলে হচ্ছে 25 29, 129। তারপরে এই 129-এর সাথে আবার 5 যোগ করো, 30 31 32 33 34, 134। এর সাথে 5 যোগ করো 35 36 37 38 39। আমরা শেষে আবার ওই আগের নিয়মে করে দেখবো যে দুইটা যোগ করে 2 দিয়ে ভাগ, তাহলে মাঝখানের গুলো অটো কারেকশন হয়ে যাবে।
তাহলে 39 আর 5 40, 41, 42, 43, 44, 44 আর 5 45, 46, 47, 48, 49। তারপরে 49 আর 5 50, 51, 52, 53, 54, 54 আর 5 55, 56, 57, 58, 59, 59 আর 5 60, 61, 62, 63, 64, 64 আর 5 65, 66, 67, 68, 69। তারপরে 69 আর 5 70, 71, 72, 73, 74। এই লাস্টেরটা আমরা আগের মতো পরীক্ষা করবো, তাহলে মাঝখানে কোনো ভুল থাকলে ধরা পড়বে। এটা যোগ করে দেখো 6 আর 2 8, 7 7 14, 4 হাতে 1, 1 আর 1 2 1 3। এটাকে আমরা যদি 2 দিয়ে ভাগ করি তাহলে 2 অক্ষে 2 1 4, 7 দুগুণে 14, 8 কাটলাম, হ্যাঁ 174। তার মানে মাঝখানেরগুলো আমাদের ঠিক আছে। এবার দেখো এই যে এফআই আর এক্সআই এই দুটো গুণ করে করে আমাদের এই ঘরে নিয়ে আসতে হবে। তো আমরা এটা আসলে ক্যালকুলেটর ছাড়া একটু সমস্যা, আমরা এটা ক্যালকুলেটর ইউজ করে করব। তো এই জিনিসগুলো আসলে জাস্ট গুণ করতে হবে, এফআই আর এক্সআই এই দুটো গুণ করে করে আমরা এই কলামে নিয়ে আসবো। তো কিছু কিছু মৌখিকভাবে গুণ করা সম্ভব, আমরা এটা মৌখিকভাবে গুণ করতে পারবো। 4 দুগুণে 8, 2 দুগুণে 4, 2 অক্ষে 2, আর 0 দিয়ে এটাকে গুণ করলে এটা 0 হয়ে যাবে। তারপরে এটাকে 3 দিয়ে গুণ করলে 3 4 12, 2 হাতে 1, 3 ত্রিখা 9 রেখে 10 0, হাতে 1, 3 অক্ষে 3 রেখে 4, 3 4 12, 2 হাতে 1, 3 ত্রিখা 9 রেখে 10 0, হাতে 1, 3 অক্ষে 3 রেখে 4। এটাকে আমরা 5 দিয়ে গুণ করবো, 5 নং 45-এর 5, হাতে 4, তাহলে 3 5 15, 16 17 18 19-এর 9, হাতে 1, 5 অক্ষে 5 আর একে 6। তো আসলে ক্যালকুলেটরে করাই ভালো, হ্যাঁ, ভিডিওতে আবার কোনো ভুল ত্রুটি থাকলে পরে এটা সংশোধন করা টাফ হয়ে যায়। তো আমরা এটা 139, 139 গুণন 5, 695। তারপর 144 গুণন 6, 144 গুণন 6, এটা হচ্ছে 864। তারপর 149 গুণন 6, 149 গুণন 6, 894, 894। তারপর 154 গুণন 6, 154 গুণন 6, 924। 4 24-এর 4 হাতে 2, 5 6 30 আর 2 32 2 হাতে 3, হ্যাঁ ঠিক আছে। তারপর 159 গুণন 4, 159 গুণন 4, 636, 636। তারপর 164 গুণন 3, 164 গুণন 3, 492।
তারপর 169 গুণন 3, 169 গুণন 3, তাহলে এটা হচ্ছে 507। আর লাস্টে আছে আমাদের 174 গুণন 2, 348, 348। এবার এটা আমাদের যোগ করতে হবে, আর গণসংখ্যার টোটাল আমাদের করাই আছে, এই যোগটা আমাদের হ্যাঁ সাবধানে করতে হবে। প্রথমে আছে 248 যোগ 0 নেওয়া লাগবে না, এটা হচ্ছে 402, তাহলে 402 যোগ হচ্ছে 695 যোগ হচ্ছে 864, 864 যোগ 894, 894 যোগ 924, 924 যোগ হলো 636, 636 যোগ 492, 492 যোগ হচ্ছে 507, 507, তারপর হচ্ছে 348 যোগ 348, এই হচ্ছে 6010। তো এইটাকে আমরা বলি হচ্ছে সামেশন FI XI, অর্থাৎ এটা হচ্ছে সমষ্টি 6010। এবার আমরা দেখো সিম্পলি গড় বের করে ফেলবো। তো এই গড় বের করতে গেলে যেটা আসলে দরকার হয় সেটা হচ্ছে গড়ের যে সূত্র, গড় এক্স বার দিয়ে প্রকাশ করা হয়। তাহলে এখানে সামেশন না দিয়ে এইভাবেও দিতে পারো, FI XI এর সমষ্টি ভাগ হচ্ছে মোট গণ সংখ্যা। তাহলে FI x এর সমষ্টি হচ্ছে 6010 ভাগ মোট গণসংখ্যা হলো 40। তো এইটাকে আমরা দেখো এখন 40 দিয়ে জাস্ট ভাগ করে নেব, তাহলে ভাগ 40। তো এই যে 150.25 আসছে, এটা দশমিকের পর যেহেতু মিলে গেছে, এখানে আমাদের আর কিছু করতে হবে না। সো এখানে আমরা লিখে দেবো 150.25। গড়েরও কিন্তু একক হয়, গড়, মধ্যক, প্রচুরক সবকিছুর একক দিতে হয়। তো এটাই হচ্ছে আমাদের গ নম্বরের অ্যান্সার। তো আমরা এর সাথে সাথে আজকে অষ্টম শ্রেণীর গণিত পুরোটাই শেষ করে ফেললাম। আগের পার্টগুলো দেখতে গেলে তোমরা এই ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে। ধন্যবাদ।